ইডি স্যার সিদ্দিকুর রহমান সাহেবের দাওয়াতে আসছিলাম, খুব ভালো লাগলো, খাওয়াটাও ভালো হয়েছে। এত খাবার দিছে দুই দিন আর খাওয়ান লাগতো না, প্যাকেট ভর্তি। তো যা হোক, ধন্যবাদ জানাই ইডি স্যারকে এত সুন্দর অনুষ্ঠানে আয়োজন করার জন্য। ভবিষ্যতে আপনাদেরকে আশা দিছে ভোর থেকে শুরু হইব, পরের দিন ভোর পর্যন্ত একটা শিল্পীও বাদ যায় কেন ঢাকা শহরে সবগুলো আনা হবে। আপনারা ওনার জন্য একটা জোরে সোরে হাততালি দেন। তো যা হোক, আমি তো বিশ্বে অনেক দেশে অনুষ্ঠান করি, বাংলাদেশেও ভালো ভালো প্রোগ্রাম করি আপনাদের দোয়ায়। তো এক জায়গায় গেছিলাম অনুষ্ঠান করতে, আমরা শিল্পী এলাম দুইজন, আমি আর নকুল কুমার বিশ্বাস। তো ওইখানে আপনারা সরে দাঁড়ান, আপনারা সামনে থেকে সরেন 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 সরেন। তো ওইখানে শিল্পী এলো দুই দুইজন, আমি আর নকুল কুমার বিশ্বাস। তো আমরা গেছি, এখন সাইডে এখানে উপস্থাপক নাই। কি রে ভাই উপস্থাপক কই? বা উপস্থাপক না নাই, টিয়া দিয়ে আনছি উঠি শুরু করে দেন, হাতাইলা কয়। কি রে বেটা টিয়া দিয়ে আনলে আনছো তারি উপস্থাপনা লাগতো না। হঠাৎ করে এক ফোলা স্টেজ থেকে এক ভাই আরে দিশান হাঁটালাই, ভাই হাঁটাই তাইতো না, তুই উপস্থাপনা জানাস কেউ জানি মানি। তো প্রথম নকুল কুমার স্টেজ উঠবো, তার উপস্থাপনার স্টাইল। ভাই সাহেব, নকুল কুমার তো রেডি হয়ে গেছে, নাম কইলে উঠে যাইব। ভাই সাহেব দেখতে খাটো, হেভি গান গায়, ইত্যাদিতে গান গায়, ফাটাফাটি গান গায়, দারুণ গান গায়, দেখতে খাটো, হানিফ সঙ্গীতের অনুষ্ঠানে গান গায়, বালা গান গায়। নকুল কুমার খালি এরকম করতেছে, কি আর নাম কয় না কা, উঠতে পারতেছে না। এই ছেলে খুশির ঠেলায় শিল্পীর নাম ভুলে গেছে। এখন খালি সমানে কইতেছে দেখতে খাটো, হেভি গান গায়, ইত্যাদিতে গান গায়, কিন্তু নাম ভুলে গেছে। এখন নকুল কুমার চিন্তা করলো আর আমি মনে হয় নাম ভুলে গেছে। এর নকুল কুমার আইস তার পাশে দাঁড়াইছে, অন্যান্য চাইছে, চাই ভাই সাহেব এই তো আইছে, এই তো আইছে, বেটার নাম এই তো আইছে। নকুল কুমার টাকা এই তো আইছে। পরে চিন্তা করলাম আমার নামের পিছে কিসিঞ্জার মিসিঞ্জার লাগানো, এতে আর উপস্থাপনা ঠিক মতো করবো নি আল্লাহ জানে। আগে এদিকে আয়, কি আগে স্বাধীনের পরে মাইর খাইছস? কনা ভাই খাই না, আজকে খাবি, আজকে খাবি যদি আমার নাম উল্টা পুল্টা ভাবে কস, ঠিক মতো নাম কবি, ক আপনার কত সিনেমা কত নাটক কত কিছু দেখছি বস, ঠিক মতো কমা করতে ক। আমি এখন স্টেজ উঠুম, সে আমার উপস্থাপনা করতেছে। ভাই সাহেব, ভাই সাহেব, মানে সনাসুর বেশি খানাইছে। ভাই সাহেব আটষট্টি হাজার গ্রাম বাংলার সেই কুখ্যাত কৌতুক অভিনেতা, ভাই কুখ্যাত কারে কো ডাকাইতে রে না, এতে ফক্কাত টাকা আরে কো কুখ্যাত, আমি কো সর্বনাশ, এত উড়িয়ে আরে কুখ্যাত কইতেছে, নামটা ঠিক মতো কইব না আল্লাহ জানে। ইয়ার পরে কইতে সেই শিল্পী, সেই কৌতুক অভিনেতা যাকে হাটে মাঠে ঘাটে রেডিওর ভিতরে দেখা যায়, কারো বাপ দাদা উনচিনে রেডিওর ভিতরে দেওয়া যাইতে, আর বেলে রেডিওর ভিতরে দেওয়া যায়। সারা জীবন কাম করলাম সিনেমার পর্দায়, টিভির পর্দায়, এত করে রেডিওর ভিতরে দেওয়া যায়, যাক তার নামটা ঠিক মতো কইলে হয়েছে। ইয়ার পরে কইতেছে সেই শিল্পী, সেই শিল্পী, সেই শিল্পী, হ্যান্ডেল মারতেছে হাতে এরকম এরকম করে আবার সেই শিল্পী হারুন, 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 একে তো অর্ধেক মনে আছে, বাকিটার গোষ্ঠী গিলে উঠেই যায়, উঠে যায়, পাবলিক চিল্লাইতে আছে, তাড়াতাড়ি আই তার পাশে দাঁড়াইছে। এতে আরো দেখো এই তো আইছে হারুন প্যাসেঞ্জার, I বলে প্যাসেঞ্জার।
সারা জীবন আসলাম কিসিঞ্জার, হেতে বানাই দিছে প্যাসেঞ্জার। তবে আজকে উপস্থাপনা যিনি করলো খুব দারুণ উপস্থাপনা করছে। উপস্থাপনা বোঝা যায় কিভাবে কথা বলতে হয়, উপস্থাপনা একটা আর্ট, ওনার জন্য একটা জোরে সোরে হাততালি।